দেখেন, আচরণবিধি লঙ্ঘনের ঘটনা আমরা শুরু থেকে দেখতে পাচ্ছি, মানে যেদিন মনোনয়ন ফর্ম জমা দেওয়া হচ্ছে সেদিন থেকে আমরা দেখতে পাচ্ছি। খাওয়ানো আচরণবিধি লঙ্ঘন, কিন্তু আপনি কিভাবে আটকাবেন এই বিষয়টাকে? এখন যাদের পকেটে অনেক টাকা, যাদের অনেক ফান্ড, তারা তো এটা করবেই। যারা খয়রাতি করে তারা গ্রাম থেকে টাকা নিয়ে আসে, তুরস্ক থেকে টাকা নিয়ে আসে, <laughs> কেউ হয়তো সৌদি আরব থেকে টাকা নিয়ে আসে। সো এই খয়রাতি কিন্তু চলতেই থাকে। এখন এই খয়রাতি যেন কেউ করতে না পারে, ইনস্টিটিউশনকে যেন প্রশ্ন করে, এটাই তো আমরা এত বছর ধরে চেষ্টা করে আসতেছিলাম। তো সেই জায়গা থেকে যারা আসলে খাইয়ে যাচ্ছে, সেখানে কোনো কোনো দল জড়িত, কোনো ব্যক্তি বিশেষও জড়িত, আমরা দেখতে পাচ্ছি এটা অনেকেই জড়িত। এটা আসলে প্রতিকার করার উপায় নেই। শিক্ষার্থীদেরকে সচেতন হতে হবে এবং নির্বাচন কমিশনকে সচেতন হতে হবে, নির্বাচন কমিশনকে এক্সিকিউট করতে হবে, তাদেরকে নোটিশ পাঠাতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন বরাবরের মতোই টিনের চশমা পরে আছে, নির্বাচন কমিশন কালো চশমা পরে আছে, তারা কোনো কিছুই দেখতে পাচ্ছেন না। তারা একটার পর একটা আচরণবিধি লঙ্ঘন করে যাচ্ছে, তা দেখতে পাচ্ছেন না তারা। তো সে জায়গা থেকে 2019 সালে যেমন হতাশ ছিলাম, 2025 সালেও মোটামুটি হতাশ আছি। এটার কোনো প্রতিকার আমরা পাচ্ছি।